আজকে আবার আমি আরেকটা ভিডিও নিয়ে কথা বলছি। পেরু পেরু গত সপ্তাহে আমি বলেছিলাম পেরুর উঁচুময় পর্বতমালায় মানুষ বসবাস করে, সেইখানে স্বর্ণের খনি আছে। পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের উঁচু স্থানে বসবাস করা মানুষের কথা সেই দিন বলেছিলাম। আজকে অবশ্য বলছি আরেকটা খবর পেরুর, সেটা হলো রহস্যময় গেরা পেরুর একটা নাচখা নাজকা রেখা আছে। সেটা সাল উনিশশো সাতাইশ সাল, সে সময় পেরুর এক আর্কিওলজিস্ট ও ও মেহিয়া ক্যাস ঘুরে বেড়াচ্ছিলেন দক্ষিণ পেরুর এক শুষ্ক মালভূমি অঞ্চলে। অঞ্চলটি নাজকা মরুভূমির নামে অধিক পরিচিত। হঠাৎ তার চোখে পড়ে অপেক্ষাকৃত একটা নিচু অঞ্চলের অদ্ভুত রেখা। কেউ যেন রেখাগুলো দিয়ে কিছু অতিকায় জ্যামিতিক নকশা তৈরি করেছে মরুভূমির বুক চিরে। এর প্রায় বছর তিনেক বাদেই এক পাইলট ওই শুষ্ক অঞ্চলের শুষ্ক অঞ্চলের উপর দিয়ে যেতে যেতে তার চোখ পড়ে মরুভূমির বুকে। এই জটিল নকশাগুলো যেন কোনো শিল্পী বিস্তীর্ণ অঞ্চলের পাথুরে বুকে এঁকে রেখেছেন। মনে হচ্ছে কেউ যেন এটা এঁকে রেখেছে, কিন্তু অদ্ভুত এক শিল্প, কিছু অদৃশ্য জিনিস এই পেরুতে আছে, যেগুলা কিছু কাল্পনিক এবং অবাস্তব মনে হলেও সেটা সত্য। সেই দেশে গেলে যারা সেই দেশের পর্যটক বা সেই দেশে ঘুরতে যায় মানুষ, পেরুতে গেলে কিছু অদ্ভুত জিনিস সেইগুলা মানুষ দেখতে পাবে। এঁকে রেখেছে কোনো এক আদিকালের অর্থাৎ প্রাচীন কোনো সংকেত। এরপর কেটে গেল অনেক বছর, তখন উনিশশো উনচল্লিশ সাল। আমি সেই গল্পটা বলছি নাজকা রেখার, পেরুর সেই নাজকা রেখার গল্প। গত সপ্তাহে আমি বলেছিলাম পেরুর উঁচু পর্বতের গল্প, আজকেরটা হলো নাজকা রেখার গল্প। পেরুতে অনেক কিছু আছে, আমি আগেই বলছি, এগুলার সবকিছু আপনাদের সামনে আমি আস্তে আস্তে কথা বলবো। যাই হোক, পেরুর রাজধানী লিমা শহর এক আর্কিওলজিক্যাল কনফারেন্সে তুরিবি ও ওই রহস্যময় রেখাগুলোর কথা আবার উল্লেখ করেন। সকলের মনে এবার তীব্র কৌতূহল জাগে। এই সেই সময় একজন আমেরিকান ঐতিহাসিক পল কসক কাজ করেছিলেন পেরুতে। তার গবেষণার বিষয় ছিল পেরু সহ বিভিন্ন প্রাচীন সভ্যতার সেচ প্রণালী ব্যবস্থা। কিন্তু নাজকা রেখা সম্পর্কে জানতে পেরে তার ভিতরে বেশ কৌতূহল সৃষ্টি হলো। তিনি একটা প্লেন ভাড়া করে নিজের চোখে দেখতে গেলেন এই রহস্যময় নকশা। এই অদ্ভুত নকশা দেখেই তিনি চুপ মেরে থাকলেন না, এই রেখার রহস্য উদ্ঘাটনে উঠে পড়ে লাগলেন। এই সময় তার সঙ্গে যোগ দেন জার্মান গণিতজ্ঞ এবং আর্কিওলজিস্ট মারিয়া রাইক। এই দুজন শুরু করেন নাজকা নিয়ে ব্যাপক গবেষণা। নাজকা লাইনে আসলে কি, লিমা শহর থেকে প্রায় চারশো কিলোমিটার দক্ষিণের ঊষর মরুভূমি জুড়ে রয়েছে এই নাজকা লাইন। এই মরুভূমির বালির অস্তিত্ব নেই, আছে বাদামি রঙের অসংখ্য আলগা পাথর, আর সেই পাথরের বুকেই চিরে রয়েছে এই প্রাচীন রহস্য, যেটা আপনারা গেলে পরে দেখতে পাবেন। মরুভূমির প্রায় পাঁচশো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে দশ হাজারেরও বেশি অতিকায় রেখা রয়েছে। এই রেখা দিয়ে কোথাও তৈরি হয়েছে বিরাট বিরাট জ্যামিতিক নকশা, কোথাও তৈরি হয়েছে ফুল গাছ, বিভিন্ন প্রাণী, এমনকি মানুষের প্রতিকৃতি। এই চিত্রগুলো এতই বড় যে সামনে থেকে দেখলে এগুলোকে রেখা ছাড়া আর কিছুই মনে হবে না। ভূমি থেকে অনেকটা উপরে উঠে আস্তে আস্তে চোখ পড়ে এই রেখাগুলো একে অপরের সাথে জুড়ে গড়ে তুলেছে নানা রকম নকশা এবং আদল। বিশেষজ্ঞদের মতে এগুলো তৈরি করা হয়েছে প্রায় আজ থেকে তিন হাজারেরও বেশি, তিন হাজার বছরেরও বেশি আগে, কিনা প্রাচীন নাজকা বা প্যারাকাস সংস্কৃতির সাক্ষ্য গ্রহণ করে এই চিত্রগুলো।
নাজাকা রেখা দিয়ে তৈরি চিত্র বা নকশাগুলো দুই ভাগে ভাগ করা যায়, জিওগ্লিফস আর বায়োম ফর্মস। বায়োম ফর্মস বলতে বোঝায় জীবজগৎ, অর্থাৎ পশু পাখি ও গাছপালার ছবি, যেমন হামিংবার্ড, মাকড়সা, হনুমান এবং মানুষের ছবি। আশ্চর্যের বিষয়, এই চিত্রগুলো আকারে বেশ বড় বড়। কোনো চিত্র প্রায় দুইশো মিটার অঞ্চল জুড়ে গড়ে উঠেছে। তো বুঝতে পারছেন বন্ধুরা, কিছু চিত্র আছে প্রায় দুইশো মিটারেরও বেশি। তো এগুলা কিভাবে তৈরি হয়েছে সেটা একটা আজগবি এই বলা যায়। এই পেরুর এই নাজাকা নাজাকা পর্বতে, অর্থাৎ পেরুতে কিছু বিচিত্রময় যেগুলা আছে পৃথিবীর মধ্যে সবগুলাই দেখা যাচ্ছে এই পেরুতে অবস্থিত। এবং নাজাকা নকশা সেখানে তিন হাজার বৎসরের আঁকা এলিয়েন আছে। কিভাবে তৈরি হলো নাজাকা রেখা? নাজাকা মরুভূমিতে অবস্থিত হওয়ায় এই আয়রন অক্সাইডের পাথরে আবৃত রয়েছে চীনা পাথরের মাটি। নাজাকা লাইন তৈরি হয়েছে একটা পাথরে জমি খুঁড়ে, অর্থাৎ এই যে এই মরুভূমিটা আছে, পেরুতে পাহাড় আছে, মরুভূমি আছে, আগ্নেয়গিরি আছে, সবকিছুই মানে একটা হ্যাঁ একটা অসাধারণ দেশ। এই দেশের অনেকগুলা রয়েছে যেগুলা পৃথিবীর মধ্যে একটা ভূস্বর্গই বলা যায়, অর্থাৎ সবকিছুর সম্মিলিত যে এই একটা জিনিস আছে, সেই সম্মিলিত যে একটা সৌন্দর্য আছে সেইটা কিন্তু এই পেরুর মধ্যে আছে। কাজেই আমি এই পেরুকে নিয়ে আজকে দ্বিতীয় পর্ব আপনাদের সামনে কথা বলছি, আগামীতে তৃতীয় পর্ব বলবো। সবকিছু একদিনেই জেনে গেলে তো হবে না, পেরু সম্পর্কে আরো কিছু জানার আছে, আরো কিছু বলার আছে, সবকিছুই বলবো। আজকে বললাম নাজাকা, নাজাকার আরো অনেক হিস্ট্রি আছে, সেগুলাও আপনাদের সাথে শেয়ার করব। তবে একদিনে এতগুলা শেয়ার করা তো সম্ভব নয়, এতগুলা কথা বলা সম্ভব নয়। তাই আজকের মতো আমি আমার এই ভিডিওটা সমাপ্ত করতে চাচ্ছি। আপনারা সবাই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।